দেশে বর্তমানে অন্যায় ও মিথ্যা হয়রানির বিরুদ্ধে যে বার্তা দিয়েছেন তারেক রহমান, তা শুধু একটি রাজনৈতিক ঘোষণাই নয়, বরং সকল মানুষের মৌলিক অধিকার ও ন্যায়ের দাবির একটি প্রতীক। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, নির্দোষ মানুষের প্রতি অবদমন রুখে দেয়া, এটাই একটি সুশৃঙ্খল সমাজ ও ন্যায়পরায়ণ রাষ্ট্রের মূল ভিত্তি। আর এই আলোচনার পাশাপাশি বেড়েছে অনেকের জিজ্ঞাসা, কি বর্তমান পরিস্থিতিতে সাকিব আল হাসান বিপিএলে খেলতে আসতে পারেন? বর্তমানে দেশের অন্দরমহলে সাকিব দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক বা ঘরের ক্রিকেটে নেই, কারণ রাজনৈতিক পরিস্থিতি ও কিছু আইনি জটিলতার কারণে তিনি বিদেশে অবস্থান করছেন। সেই সব কারণে এখন পর্যন্ত বিপিএলে তার খেলার কোনো নিশ্চিত তথ্য নেই এবং আগেও বিপিএলে খেলার পরিকল্পনা থাকলেও সে অনুযায়ী তিনি অংশ নিতে পারেননি, কারণ দেশে ফিরতে পারছিলেন না এবং নিরাপত্তা ও আইনি জটিলতা ছিল। তবে ক্রিকেট বোর্ড ও কিছু ক্রিকেট সংশ্লিষ্টরা বলছেন, যদি পরিস্থিতি ব্যবস্থা অনুযায়ী ঠিক হয়, তিনি যদি ফিট থাকেন এবং নিরাপদে দেশে ফিরতে পারেন, তাহলে খেলার সুযোগ থাকতেই পারে। তবে এর সব সিদ্ধান্ত সম্পূর্ণ দেশ, আইন ও বোর্ডের নিয়মের মাধ্যমে নেওয়া হবে।